সরাসরি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে লাইভ। কি এগুলা? এই মামা, এটা কি আগুনের? কয় টাকা দিতেছো? দাও। দাও মোটামুটি। খাবি জানো? এক জায়গায় 30 টাকার বানাও। বাড়াই দো। হ্যাঁ, উপরে। দেখতে পাচ্ছেন, বাংলাদেশের সব থেকে বড় লঞ্চে চানাচুর খাচ্ছি। সেই গরম, বরিশালের বিখ্যাত না? মামা চানাচুর বিক্রি করেন কত বছর? 15-16 বছর। মামার চানাচুর অনেক মজা, এখন খেয়ে টেস্ট করবো। এরকম কাগজ, দুই কাগজ দিয়ে দেন মামা। খুবই সুস্বাদু চানাচুর দেখতে পাচ্ছি। দাঁড়ান মামা, এক সেকেন্ড। আগুন গরম করে না ওইটা? ঠিক আছে মামা, ধন্যবাদ। টাকাটা পকেটে ঢুকা। চানাচুর খেয়ে দেখবো বরিশালের চানাচুর কেমন।
সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। বাংলাদেশ সব থেকে বড় লঞ্চ থেকে। মরে যাবো তো, গুলি করো না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সরাসরি ঢাকা থেকে লাইভ দেখাচ্ছি।
আপনারা সরাসরি লাইভটি দেখছেন সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে এবং দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ 10 লঞ্চে।
কি অবস্থা, ভালো লাগতেছে?
এটা দেখুন লিফট দিয়ে নামছে, লঞ্চের মধ্যে লিফট। এখানে কেবিনের জন্য চাবি রয়েছে এবং লঞ্চের খুব সুন্দর ডেকোরেশন রয়েছে সুন্দরবন 10 লঞ্চে। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন রয়েছে। আমাদের পাশে রয়েছে মানামি, একদম শেষে মানামির ওই পাশে রয়েছে
সার্চ লাইট দেখতে পাচ্ছেন সামনে লঞ্চে।
এম খান সাহেব। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটি লাইক করে দিবেন, সবাই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন সরাসরি। চারটি লঞ্চ রয়েছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ডান পাশে রয়েছে প্রিন্স আওলাদ 10, আমি রয়েছি সুন্দরবন 16 লঞ্চে। সবাই একটি লাইক করে দিবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এবং নিচে দেখতে পাচ্ছেন প্রচন্ড দোকানপাট রয়েছে, দেখতে পাচ্ছেন যাত্রীরা লঞ্চের মধ্যে প্রবেশ করছে ধীরে ধীরে। দেখতে পাচ্ছেন যাত্রী চানাচুর খেতে খেতে লঞ্চের আনন্দ উপভোগ করছে। এবং সদরঘাটের উপরে একটি রুফটপ রেস্টুরেন্ট রয়েছে ছাদের উপরে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক করে দেবেন, লাইভটা একটি লাইক করে দেবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে তাদের উদ্দেশ্যে অন্তত একটু শেয়ার করবেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। এবং নিচে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী সদরঘাটে আসা যাওয়া করছে এবং লঞ্চের মধ্যে প্রবেশ করছে। এবং দেখতে পাচ্ছেন লঞ্চের মধ্যে লিফটের ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় তলায় রয়েছি, দ্বিতীয় তলা থেকে ডিজাইন দেখতে পাচ্ছি তৃতীয় তলা থেকে, এবং চারতলা লঞ্চ, চতুর্থ তলায় যাব এখন। কত সুন্দর ডিজাইন রয়েছে, সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন বাড়ির মতো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন রয়েছে সুন্দরবন লঞ্চের, এবং খুবই আকর্ষণীয়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন এবং এই পড়বা পড়বা দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 লঞ্চের যে নাম রয়েছে সেই নামটি লেখা। সবাই একটি লাইক করে দেবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন অবশ্যই ভাইয়ারা। দেখতে পাচ্ছেন চতুর্থ তলায় রয়েছে, চারতলা লঞ্চে, আর প্রিন্স আওলাদ 10 লঞ্চ ঘেসে রয়েছে আমরা। দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 লঞ্চের যে সাইনবোর্ড এবং যে গ্যাপ রয়েছে মাঝখানে, এবং যেখান থেকে সুন্দরবন 16 লঞ্চ চালিয়ে থাকে সেখানে রয়েছে বিশাল বড় মাস্টার ব্রিজের সামনে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবনের যে মাস্টার ব্রিজ রয়েছে, এখান থেকে লঞ্চটি পরিচালনা করে থাকেন। এই যে টেলিগ্রাফের মাধ্যমে ইঞ্জিন রুমের সংকেত পাঠায়, তার পাশে হুইল রয়েছে, হাইড্রোলিক যদি কোনো প্রবলেম হয় তাহলে হুইলের সাহায্যে লঞ্চটি পরিচালনা করবেন। ঢাকা টু বরিশালের লঞ্চ ছাড়া শুরু করবে রাত 9:30টার দিকে ভাই, 9:30 থেকে ছেড়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন মাস্টার ব্রিজে রয়েছে।
বাংলাদেশের সব থেকে বড় লঞ্চের মাস্টারপিস। ঢাকা সদরঘাটে নাকি বরিশাল লঞ্চঘাটে? ঢাকা সদরঘাট রয়েছে লঞ্চ টার্মিনাল, দেখতে পাচ্ছেন একদম টপে রয়েছি। এদিকটায় প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে। রনি ভাই আপনাকেও ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকটায় দেখতে পাচ্ছেন মানামি লঞ্চ রয়েছে, এদিকটায় এম খান 7 এবং ছাদে বেশ ভালো যাত্রী রয়েছে। ভাই ভিডিও করার জন্য অনেক ধন্যবাদ। জি আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছি মানামি লঞ্চ এবং তার শেষে রয়েছে এম খান 7। বরিশাল লঞ্চের এম খান 7 লঞ্চ হরেন দিয়ে জানালো সর্বপ্রথমে ছেড়ে যাবে। লঞ্চ ছেড়ে যাওয়ার সময় হয়ে যাবে, আর বেশি সময় নেই, রাত 9:30টার দিকে ছেড়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি সম্প্রচার লাইভটি। এই পাশে দেখতে পাচ্ছেন খাবারের ব্যবস্থা রয়েছে সুন্দরবন 16 লঞ্চে, চিকেন রয়েছে, সবকিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট, খুবই চমৎকার রেস্টুরেন্টটি। এই হচ্ছে একবারে শেষে। আর এইখানে একটি ডিজাইন রয়েছে কত সুন্দর দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আপনারা নিচে নামতে পারবেন চারতলা থেকে তৃতীয় তলায়। এই একদম সোজা দেখতে পাচ্ছেন যে কেবিনের ব্যবস্থা রয়েছে এবং সামনের সাইড দিয়েও নামতে পারবেন আপনারা।
নিচে পাশ দিয়ে একটা আলাদা লাইটের রয়েছে।
এই হচ্ছে মাঝখানের সাইডে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। তার পাশে যে ফ্রন্ট সাইডের যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন। আর দেখুন কত বড়। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাইকে লাইক করে দেবেন অবশ্যই। এবং নিচে যে দেখাবো যে ঘাটে চারটি লঞ্চ রয়েছে, ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডেকোরেশন রয়েছে।
সুন্দরবন 16 লঞ্চে রয়েছি, দেখছেন চাবি উঠিয়ে নিচ্ছে। তারপরে ওইদিকে লিফটের ব্যবস্থা রয়েছে, লঞ্চের মধ্যে লিফটের ব্যবস্থা। এবং নিচে কেবিন কেটে এখান থেকে চাবি নিয়ে যেতে পারবেন কেবিনের মধ্যে। আর এখান দিয়ে নেমে যাচ্ছে, দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে লঞ্চটির মধ্যে। সবাইকে লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখতে পাচ্ছেন লিফট উঠছে লঞ্চের উপরে, লিফট, লঞ্চের মধ্যে লিফট, খুবই আজব হলো এটা সত্য। এবং দেখতে পাচ্ছেন সবার নিচে নেমে গিয়েছে ডেক যাত্রী, বেশ ভালো পরিমাণ ডেক যাত্রী পেয়েছে সুন্দরবন 16 লঞ্চ। আর এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, লিফটের জন্য ওয়েট করছে। সিঁড়ি খুলে নিচ্ছে, লঞ্চ ছেড়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে, আর বেশি সময় নেই। চারটি লঞ্চ রয়েছে, প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 16, মানামি, এম খান 7। এই চারটি লঞ্চ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে, ছেড়ে যাবে, আর বেশি সময় নেই বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন প্রিন্স আওলাদ 10। আর এদিকটা দেখুন প্রচুর পরিমাণ বাতাস, ওইদিকে একটি লঞ্চ যাচ্ছে। আজকে প্রচুর বাতাস রয়েছে, বৃষ্টি হতে পারে রাতে। আর দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 লঞ্চের অবস্থা। সর্বপ্রথমে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 লঞ্চ।
লাইক করবো না, আপনি উত্তর দেন না। জি ভাই, ব্যস্ত ছিলাম। এমডি জাহিদ ভাই লেগেছেন, ভাই কালকে কুমিল্লা রামচন্দ্রপুরের উদ্দেশ্য লঞ্চ জানিয়ে দিবেন, অবশ্যই ট্রাই চেষ্টা করবো ভাই। আরেক ভাই লেগেছেন, ভাই দিবেন নাকি উত্তর দেন। জি ভাই, অবশ্যই উত্তর দিলাম। ভিডিওটা লাইক করবেন অবশ্যই, লাইভটা লাইক করে দিবেন এবং শেয়ার করবেন আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন ট্রলার আসছে একটি, বাতাসে এই ট্রলারের সাহায্যে আপনারা নদী পারাপার হতে পারবেন। লঞ্চ মিস করলে সেই লঞ্চটিকে ধরতে পারবেন এই ট্রলারটির সাহায্যে। এবং প্রিন্স আওলাদ 10 লঞ্চের সিঁড়ি উঠিয়ে নিয়েছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 লঞ্চ, দেখতে পাচ্ছেন। আপনি যাবেন না লঞ্চে? না ভাই, আমি অন্য একদিন যাব। ছেড়ে যাওয়ার সংকেত জানাচ্ছে আরো একবার প্রিন্স আওলাদ 10 লঞ্চ। ছেড়ে যাবে, একবারে শেষ সময় রয়েছে, মাস্টারকে সিগন্যাল জানিয়েছেন, ছেড়ে যাচ্ছে লঞ্চটি। এই ছেড়ে যাবে এখনই, ছাড়ার সময় হয়ে গিয়েছে, ধীরে ধীরে ব্যাগার দিয়ে বের হয়ে যাবে লঞ্চটি, আর সময় নেই। প্রিন্স আওলাদ 10 লঞ্চ সর্বপ্রথম ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। সবাই একটি লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ছেড়ে যাবে, আর বেশি সময় নেই। ছেড়ে যাবে এখনই, আর বেশি সময় নেই।
ছেড়ে দিল লঞ্চটি, দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 লঞ্চ ছেড়ে দিল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভাই এখন কি ছাড়বে বরিশালের লঞ্চ? এখনই ছাড়ছে। দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ লঞ্চ ছেড়ে দিবে এখনই। ছেড়ে দিয়েছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। অল্প সংখ্যক যাত্রী নিয়ে ছেড়ে গেল লঞ্চটি সবার আগে প্রিন্স আওলাদ 10। এবং একে একে ছেড়ে যাবে এরপরে তিনটি লঞ্চ। ছেড়ে যাচ্ছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। সবাই একটি লাইক করে দেবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই মাত্র ছেড়ে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 বরিশালের উদ্দেশ্যে। সরাসরি দেখছেন সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে।
দেখতে পাচ্ছেন লঞ্চ আওলাদ 10 ছেড়ে যাচ্ছে ঢাকার।
সবাইকে টাটা দিচ্ছে, দর্শকের মুখে, সবার মুখে হাসি দেখতে পাচ্ছি খুব। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 বরিশালের উদ্দেশ্যে। লঞ্চটি যাচ্ছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন। এইমাত্র ঢাকা সদরঘাট থেকে ছেড়ে গেল এবং ওই পাশে সুন্দরবন 16 রয়েছে। আর তারপরে এদিকে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ 10 চলে যাচ্ছে ব্যাক গিয়ারে। ছেড়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আর দোয়া করছি সবার যাত্রা শুভ হোক, ভালো হোক। সবাই চলে যাচ্ছে, সবাই একটি লাইক করে দেবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
দেখাবো।
ম্যাচ আছে? কে কোথা থেকে দেখছেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
YouTube, YouTube, no Facebook, no Facebook, only YouTube.
এই যে ইউটিউবে পাইছেন মনিটাইজেশন
নাম হয়ে গেছে।
হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে লঞ্চটি ঘুরে গেছে।
রয় ভাই দেখছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, এমডি রায়ান মিয়া বি বাড়িয়া থেকে দেখছেন। অবশ্যই আপনাকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ট্রলার চালক কি করছে এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ছেড়ে গেল লঞ্চটি, এরপরে ছেড়ে যাবে সুন্দরবন 16 ঢাকা নদী বন্দর থেকে। এইমাত্র চলে যাচ্ছে ব্যাক গিয়ারে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। অনেকদিন পর লঞ্চ ঘাট দেখলাম। Sonia Akter, UK, from UK, UK থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমডি রবিউল ভাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এবং সুন্দরবন 16 লঞ্চে ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে।